প্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন, তুমি কি আমার অডিয়েন্স ছোট ভাই?
হ্যাঁ।
আমার ভিডিও দেখো তুমি?
হুম।
ভালো লাগে?
হুম।
এই এই ছোট বয়স থেকে তুমি আমার ভিডিও দেখো, কেমন লাগে?
ভালো।
ভালো লাগে তো নাকি? মেলায় আসছো, ভালো লাগতেছে?
হুম।
ঠিক আছে, পুরো মেলা জুড়ে থাকবে তো আমাদের দর্শকরা নাকি?
হুম।
ঠিক আছে ছোট ভাই, ওকে, ভালো থাকো তুমি। প্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু এখন আছি একটা নৌকার উপরে। আমাদের ছোট ভাইরা এখানে আছে। ভাইয়া, তোমাদের বাসা কি আশেপাশে নাকি?
না, আমাদের বাসা নটা।
নটা?
হ্যাঁ।
ওই একই হিসাব নাকি? তো এখানে আসে এসে কেমন লাগতেছে তোমাদের একটু বলো তো, অনুভূতিটা বলো। খুব ভালো লাগতেছে নাকি? আচ্ছা, তো এই মেলাটা কি প্রতি বছর হয়? কতদিন থাকবে এটা?
সাত দিন।
একদিন থাকবে? আমি সাত দিন থাকবে।
সাত দিন।
আচ্ছা, তো নৌকা বাইচটা কয়দিন হবে?
একদিন।
একদিনই হবে। ও আচ্ছা, তো ভালো তো জায়গাটা নাকি? দর্শক দেখতেছেন আমরা কিন্তু আমাদের ছোট ভাইয়ের সাথে আছি। বলা যায় এই মেলাটা হচ্ছে বাংলাদেশের যে সমস্ত কৃষক এবং খেটে খাওয়া মানুষ আছে তাদের আনন্দের উদ্দেশ্যে, তাদের আনন্দ দেওয়ার জন্যই তো এই মেলাটা তৈরি হচ্ছে। যেহেতু কিছুদিন আগে পাট উঠেছে এবং কৃষকের ফসল উঠেছে, তো তারপরেই এই মেলাটা এখানে করা হয়। এটা মধুমতি নদীর তীরে হচ্ছে, মানে নদীর পাড় দিয়ে হবে নাকি? তো ঠিক আছে দর্শক, আপনারা ভিউটা দেখতে থাকেন এবং পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মেলার কি কি পরিস্থিতি, নৌকা বাইচ হবে এবং ওইখানে কি কি পুরস্কার রেখেছে, এগুলা কি তোমরা জানো নাকি? যারা জানো না এগুলা, তো ঠিক আছে, তো দেখা যাক। আমরা আপনারা আমাদের সাথে থাকেন এবং এই ভিউগুলো উপভোগ করতে থাকেন।